CAA form fill up করলেই নাগরিকত্ব হারাবে সাধারণ মানুষ, বললেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। CAA নিয়ে আবেদন করলেই নাগরিকত্ব হারাবে বাংলার রিফিউজি মানুষ, এভাবেই মাইক হাতে নিয়ে প্রচার করছেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। বলাগড়ে প্রায় 25% মানুষ ওপার বাংলার। স্বাধীনতার পর থেকে দফায় দফায় বলাগড়ের বিভিন্ন জায়গায় কলোনি তৈরি করে বসবাস করছেন তারা। এবছর লোকসভা নির্বাচনের আগে CAA আইন পাশ হওয়ার পর থেকেই তৃণমূল এর বিরোধিতা করে আসছে। বাদ গেলেন না বলাগড়ের বিধায়কও। বিধায়ক আরও দাবি করেন, ওপার বাংলা থেকে আসা মানুষ, সেই পরিচয় আমি বিলুপ্ত করতে পারবো না। আরও কি কি বললেন শুনে নেব।
দেখুন, আমি উপার বাংলা থেকে আসা মানুষ, রিফিউজি মানুষ, শরণার্থী মানুষ, উদ্বাস্তু মানুষ। ওটা আমার একটা এমন পরিচয় যে পরিচয়টা আমি লুকোতে পারবো না, মুছতে পারবো না, বিলুপ্ত করতে পারবো না। আজকে আমার মানুষ, ওপার বাংলা থেকে আসা মানুষরা বিপদাপন্ন এই CAA NRC-র কারণে। তো সেই মানুষগুলোকে সচেতন করা দরকার যে দরজায় এমন একটা দানবিক শক্তি, আসুরিক শক্তি, অমানবিক শক্তি এসে দরজার সামনে দাঁড়িয়ে পড়েছে। যদি তাদের একবার ঘরের মধ্যে ঢুকতে দাও আর এই CAA NRC যদি লাগু করতে পারে, তোমাদের এই দেশ থেকে উৎখাত করে দেবে, ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে। হাসিনা সরকারকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশ থেকে কতজন মানুষ ইন্ডিয়াতে গেছে, হাসিনা বলেছে একজনও যায়নি। তাহলে হাসিনা এদের দায় নেবে না, আর ভারত সরকার এদের উৎখাত করে দেবে, তাহলে এদের জায়গা হবে কোথায়? ডিটেনশন ক্যাম্পে। তো যাতে মানুষ সচেতন হয় সেই জন্য আমি CAA NRC সম্বন্ধে, এই আইন সম্বন্ধে যতটুকু আমার পড়াশুনো, যতটুকু আমার জানা বোঝা, মানুষকে জানাচ্ছি, বোঝাচ্ছি।
বিভিন্ন গ্রামে দেখতে, বিভিন্ন গ্রামে গাড়িতে নিয়ে আপনি একাই মাইকে বলছেন গ্রামে মানুষদের। এখানে তো বলা করে আরো দলীয় কর্মী আছে বা দলীয় নেতারা আছে, তাদেরকেও দেখতে পাচ্ছি না। আপনাকে একাই, আপনি বিধায়ক, আপনাকে একাই ঘুরতে দেখা যাচ্ছে।
দল আমাকে এই দায়িত্বটা দিয়েছে, দলের কাছ থেকে এই দায়িত্বটা আমি চেয়ে নিয়েছি। দল আমাকে নির্ভরযোগ্য মনে করেছে যে এই ব্যাপারটা নিয়ে আমি যত ভালো বলতে পারবো, এবং আমি যেহেতু একজন রিফিউজি মানুষ, আমি বললে মানুষের মধ্যে যতটা রিয়্যাক্ট হবে অন্য কারো বেলা হবে না। তাই দল আমাকে একটা বাড়তি দায়িত্ব দিয়েছে, দল আমাকে গুরুত্ব দিয়েছে, দলের প্রতি আমি কৃতজ্ঞ। আমি একাই 100, আমি যেখানে দাঁড়িয়ে যাই আমি একা তো যাই, কিন্তু তারপরে 500 মানুষ ঘিরে নেয়। শুরুটা করি আমি একা, তারপরে একটুখানি ঘিরে যারা নেয় দেখবেন ওখানে 500 মানুষ হয়ে যায়। ফলে আমি আর একা থাকি না।
সাধারণ
সাধারণ মানুষ যারা CAA NRC-টা বুঝতে পারছে, ভাই তুমি তো ভারতবর্ষের নাগরিক, তোমার কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, তুমি ভোট দিচ্ছ, ভোট দিয়ে তুমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নির্বাচিত করছো, তোমার নির্বাচিত সদস্য আইনসভায় যাচ্ছে, তাহলে তোমার আর নতুন করে কি কাগজের দরকার আছে? কিসে তুমি ভারতের নাগরিক নও? এখন তুমি যদি একটা আতঙ্ক, ভূত আছে, ভূত আছে, ভূত আছে, তাহলে ওঝা তো চলে আসবে মাদুলি বেচতে, এই মাদুলিটা নিয়ে নে, তাহলে আর ভূত তোকে ধরবে না। তুমি ভারতবর্ষের নাগরিক হয়ে নিজের যদি ঘোষণা করো যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আর ওইটা তোমাকে ঘোষণা করতে হবে, ওই কাগজে আবেদন করতে গেলে তোমাকে ঘোষণা করতে হবে। 1914 সালের 31শে ডিসেম্বরের আগে যারা বাংলাদেশ থেকে দেশে এসছে, যারা পূর্ব পাকিস্তান থেকে দেশে এসছে, পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, তাদের ঘোষণা করতে হবে যে আমি ভারতবর্ষের নাগরিক নই, আমি ওপার বাংলা থেকে এসেছি, মহামান্য ভারত সরকার আমাকে নাগরিকত্ব দেয়া হোক। যে মুহূর্তে এই আবেদন করবে সেই মুহূর্ত থেকে তার আধার কার্ড, ভোটার কার্ড সব বাতিল হয়ে যাবে, রেশন কার্ড সব বাতিল হয়ে যাবে। এবারে তাকে আমরা সেই জিনিসটাই বোঝাচ্ছি যে আবেদন করো না, আর যারা তোমাকে এই ফাঁদে ফেলতে চাইছে তাদের চেনো, তাদের থেকে দূরে থাকো।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মতুয়ারা।
এখন সংখ্যায় কত কমে গেছে, আগে কত ছিল, এখন অর্ধেক অর্ধেক হয়ে গেছে, 50-50। আমরা 50টাকে 51 করার, 52 করার, 55 করার চেষ্টায় রয়েছে। মতুয়া মানুষরাও বুঝতে পারছে। ওই যে জগন্নাথ সরকার আসামে বাঁদর সেজে ঘুরেছিল বিজেপির প্রচারে, আত্মহত্যা করতে হয়েছে তাকে পরে এই এনআরসির গুতোয়। সবে তো এখানে আত্মহত্যা শুরু হয়েছে, সোনারপুরে একজন, আসামে 72 জন আত্মহত্যা করেছিল। তা আত্মহত্যা করতে হবে না বন্ধু, আমরা তোমাদের পাশে আছি, সাথে আছি, আমরা লড়বো, তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে থেকে লড়বো লড়াইটা। আর তুমি যদি ওদের ফাঁদে পা দাও, নিজেই নিজেকে বেনাগরিক ঘোষণা করে দাও, তাহলে আর তোমাকে বাঁচাবার ক্ষমতা কারো নেই। উদ্দেশ্যেই একটা কথা বলবো, পাগলেও নিজের ভালো বোঝে। শুধু মাতাম দিলে, ডাঙ্কা বাজালে, লম্বা জম্পা করলে তুমি ভারতবর্ষের নাগরিকত্ব হয়ে যাবে না। ভারতবর্ষের নাগরিক তুমি আছো, তোমার ওই কাগজে লেখার পরেই তুমি কিন্তু বেনাগরিক হয়ে যাবে। কাজেই লাম্বাজম্ব করে ওই কাগজটায় সইটা করো না, এটাই বলার।
এবারের লোকসভা নির্বাচনে বিজেপি যে শক্তি, তাকে খর্ব করতেই হবে। যদি বিজেপিকে ফের আহ্বান জানানো হয় এই বাংলায়, তবে বাংলাকে আর বাঁচানোর মতন কেউ থাকবে না। মোদ্দা কথা, CAA ফর্ম ফিল আপ করলেই মানুষ তার নাগরিকত্ব হারাবে। এভাবেই লোকসভা নির্বাচনের আগে প্রচার অভিযান চালাচ্ছেন বলাগড়ের বিধায়ক।
সেই আইনটি সংশোধন করা হলো, বলা হলো যে না, বাবা মা কাউকে না কাউকে ভারতবর্ষের নাগরিক হতে হবে একজনকে, তাহলেই আপনি নাগরিক হিসাবে গণ্য হবেন। সেও গেল, 2-4 বছর পরে আবার নতুন আইন আনলো, বললো না বাবা মা দুজনের একজন হলেই হবে না, দুজনকেই ভারতবর্ষের নাগরিক হতে হবে। আর ভারতবর্ষের নাগরিক কখন থেকে গণ্য হবে? 1948 সালে যারা এই দেশে এসে, এই দেশের কোনো ডকুমেন্ট আছে, তারা ভারতবর্ষের নাগরিক। আপনাকে এমন ভাবে ফাঁদ পাতা হয়েছে, একটা ফাঁদ থেকেও আপনি বেরোতে পারবেন না।
আমি মনোরঞ্জন ব্যাপারী, আমার বাবার নাগরিক সার্টিফিকেট আছে, আমার মায়ের নাগরিক সার্টিফিকেট আছে, কিন্তু সেই নাগরিক সার্টিফিকেট খুঁজতে গিয়ে দেখি তার বানান আমি লিখি BAPARI, ওখানে লেখা আছে BEPARI, কোন কোন কাগজে BAPARY। এবারে আমি কি করে প্রমাণ করব যে ওই যে সার্টিফিকেটটা আমার বাবার, ওই ভদ্রলোকেরই আমি সন্তান? অর্থাৎ কত রকম ফাঁদ পাতা হয়েছে, এই ফাঁদে পড়ে আসামের মানুষরা আজকে সর্বশান্ত নিঃস্ব হয়ে গেছে। আপনাদের আর একবার সেই ফাঁদ পেতে ধরার চেষ্টা চলছে। তাই বন্ধু, আপনাদের বলছি, আপনাদের নিজের বন্ধুকে, আপনজনকে তাদের চিনুন, আপনার শত্রুকে তাকেও চিনুন। এই বিজেপি আপনার হিত চায় না, আপনার মঙ্গল চায় না, আপনাদের সর্বনাশ করতে চায়। তাই এদের একটা ভোটও দেবেন না, বাংলার বাইরে থেকে দূরে রাখুন, তাহলেই আপনি রক্ষা পাবেন। বাংলার দল বাঙালির।
অপরদিকে এই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে লকেট চট্টোপাধ্যায় কি বললেন শুনে নেব।
মিথ্যে জিনিস যেভাবে উনি আজকে যে বিজ্ঞপ্তি জারি করে যে সিএতে মানুষকে জোড়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে বলা হয়েছে, উনি যে ধরনের কথা বলছেন ওনাকে গ্রেপ্তার করা উচিত। আমি বলবো এই নির্বাচন কমিশন যে বিজ্ঞপ্তির বিরুদ্ধে যে মানুষের কাছে ভুল মিথ্যা প্রচার চালাচ্ছে, এই বিধায়ককে ইলেকশন কমিশন এক্ষুনি গ্রেপ্তার করুক। কারণ এই ধরনের মানুষকে কনফিউশন করে মিথ্যে কথা বলে এই ধরনের হিংসা ছড়ানো, বিশেষ করে হিংসা ছড়ানো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এটা এনাকে দিয়ে করাচ্ছে। তীব্র বিরোধিতা করছি, কারণ এই CAA নিয়ে যারা বোঝবার মতুয়া নমশূদ্ররা তারা কিন্তু বুঝে গেছে। কোনো এনআরসি নিয়ে কোনো কথা উচ্চবাচ্য হয়নি। এইসব কথা বলতে গেলে নিজেই খালি হাতে বাড়ি ফিরতে হবে। এমনিতেই তো ওনার অনেক বদনাম আছে মাটি কাটা বালি কাটা নিয়ে, তারপরে এই ধরনের কথা বলবেন, এবারে তার জবাবটা ভোট বাক্সে পাবে।